বন্ধুরা, আজ আমি তোমাদের একটি ছোট্ট গল্প শোনাবো। গল্পটা শুধু একটি সাধারণ কাহিনী নয়, বরং আমাদের জীবনের জন্য অনেক বড় শিক্ষা। এক ছিল একটি ছোট্ট গ্রাম। সেই গ্রামে বাস করত এক ফকির। সে খুবই গরিব ছিল, কিন্তু তার চোখে মুখে সবসময় শান্তির ছাপ দেখা যেত। সে আল্লাহর জিকির করত, নামাজ পড়ত এবং গ্রামের মানুষকে ভালো পরামর্শ দিত। কেউ দান করলে সে খেত, না দিলে সে আল্লাহর উপর ভরসা করে উপোস করত। কিন্তু গ্রামের সবাই তাকে সম্মান করত না। অনেকেই ভাবতো, এই লোকটা সারাদিন কি করে, কোনো কাজকর্ম নেই, শুধু বসে থাকে। বিশেষ করে গ্রামের এক তরুণ, তার নাম রহিম। সে সবসময় ফকিরকে অবহেলা করত। একদিন রহিম বড় বিপদে পড়ে গেল। তার ব্যবসায় চুরি হলো, ঋণের বোঝা বাড়লো আর বন্ধুরা সবাই তাকে ছেড়ে দিল। হতাশ হয়ে সে ভাবল, এখন কোথায় যাব, কে আমাকে সাহায্য করবে? শেষমেশ লজ্জা নিয়েই সে ফকিরের কাছে গেল। ফকির তখন মাটিতে বসে তসবি পড়ছিল। রহিম বলল, বাবা, আমি বিপদে আছি, আমাকে কিছু সাহায্য করুন। ফকির শান্তভাবে তাকালেন। তিনি টাকা পয়সা বের করলেন না, বরং বললেন, তিনটি শিক্ষা আমি তোমাকে দেব, এগুলো যদি মেনে চলো তোমার জীবন বদলে যাবে। রহিম রেগে গেল, আমি তো টাকা চাই, শিক্ষা নয়। ফকির হেসে উত্তর দিলেন, টাকা শেষ হয়ে যাবে, কিন্তু শিক্ষা তোমাকে সারা জীবন বাঁচাবে। শুনবে কি? রহিম অবশেষে মাথা নেড়ে সম্মতি দিল। ফকির বললেন, তিনটি শিক্ষা। এক নাম্বার, সত্য কথা কখনো ছোট নয়। দুই নাম্বার, যা তুমি দাও তাই তোমার কাছে ফিরে আসে। তিন নাম্বার, ধৈর্য হলো সবচেয়ে বড় সম্পদ। রহিম বিরক্ত হয়ে চলে গেল, কিন্তু সে জানতো না এই তিনটি শিক্ষা শীঘ্রই তার জীবনে প্রমাণিত হবে। প্রথম শিক্ষা, সত্য কথা বলা। রহিমের ব্যবসার এক গ্রাহক তাকে অভিযোগ করলো, তুমি পণ্য কম দিয়েছ। মনে মনে রহিম ভাবল, মিথ্যা বললেই হয়তো বাঁচবে। কিন্তু হঠাৎ ফকিরের কথা মনে পড়ে গেল, সত্য কথা কখনো ছোট নয়। সে সাহস করে সত্যি বলল, হ্যাঁ, ভুলটা আমার হয়েছে, আমি কম দিয়েছি, এখনই পূর্ণ করব। অভিযোগকারী অবাক হয়ে গেল। সে বলল, তুমি সৎ বলে স্বীকার করলে, তাই তোমার সাথে ব্যবসা চালিয়ে যাব। এইভাবে রহিম প্রথম শিক্ষার ফল পেল, সত্য কথা তাকে বাঁচিয়ে দিল। দ্বিতীয় শিক্ষা, দান করা। কয়েকদিন পরে রহিমের ঘরে কেবল অল্প কিছু খাবার ছিল। হঠাৎ দরজায় এক ক্ষুধার্ত ভিখারি এলো। রহিম ভেবেছিল, এখন যদি আমি দেই, আমার পরিবার কি খাবে? কিন্তু মনে পড়ল ফকিরের দ্বিতীয় শিক্ষা, যা তুমি দাও তাই তোমার কাছে ফিরে আসে। সে সামান্য খাবার ভিখারিকে দিয়ে দিল। ভিখারির চোখে পানি এসে গেল। সে দোয়া দিল, আল্লাহ তোমাকে দ্বিগুণ রিজিক দান করুক। কিছুদিন পর হঠাৎ দূরের শহর থেকে রহিমের এক পাওনাদার দ্বিগুণ টাকা ফিরিয়ে দিল। রহিম তখন বুঝল, দান করলে আসলেই দ্বিগুণ ফিরে আসে। তৃতীয় শিক্ষা হচ্ছে ধৈর্য। একদিন হঠাৎ রহিমের দোকানে আবার বড় ধরনের ক্ষতি হলো। সে ভেঙে পড়ল, কান্না করতে লাগলো। কিন্তু মনে পড়ল ফকিরের তৃতীয় শিক্ষা, ধৈর্য হলো সবচেয়ে বড় সম্পদ। সে ধৈর্য ধরে নামাজ পড়ল, আল্লাহর কাছে সাহায্য চাইলো। কয়েক মাস ধৈর্য ধরে নতুনভাবে চেষ্টা চালালো। শেষমেশ এক ধনী ব্যবসায়ী তার সততা দেখে তাকে বড় একটি সুযোগ দিল। রহিমের ব্যবসা আবার উন্নতি হতে লাগলো। সে তখন গভীরভাবে বুঝলো, ধৈর্যই মানুষকে জয় এনে দেয়। রহিম ফকিরের কাছে ফিরে গেল, চোখে পানি নিয়ে বলল, বাবা, আপনি আমাকে তিনটি রত্ন দিয়েছেন, সত্য, দান আর ধৈর্য। এগুলোই আমার আসল ধন। ফকির হেসে বললেন, বাবা, আল্লাহর উপর ভরসা রাখলে জীবন কখনো অন্ধকারে থাকবে না। বন্ধুরা, তাহলে এই গল্পটি থেকে আমরা তিনটা শিক্ষা পেলাম। এক, সত্যবাদিতা, দুই, দান, আর তিন, ধৈর্য। এগুলো যদি আমরা জীবনে মেনে চলি, তাহলে আমরাও সফল হব ইনশাল্লাহ। তো গল্পটি কেমন লাগলো? ভালো লাগলে একটি লাইক করে দাও, আর এরকম সুন্দর সুন্দর গল্প পেতে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো আর ফেসবুক পেজটি ফলো।